তোমার মোবাইল নিয়ে কার্টুন দেখতেছে, আর তুমি রান্না শুরু করছো, আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এ তো শুরু করবো কবল।
ও, আজকে বড়ি দিয়ে ভালো লাগবে নি খেতে।
মাছ খেতে ভালো লাগে না তো অল্প মাছ, খালি তোমার জন্য।
ওই অল্প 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 দেওয়াই ভালো, খালি আমি তো মাছ খাই আর তোমরা তো খাও না।
আমার মাছ খেতে ভালো লাগে না, আমি ছোট মাছ রান্না খাই।
পুঁইয়ের শাক পিঁপে দিছো নাকি ওর মধ্যে?
হয় পিপে দিছি, যে গাছ থেকে নামালে আসনু পুয়ের তিন বান।
পিঁপেতেই ভালো লাগে, পিঁপে দিয়ে তোমার গ্যাস টেস থাকলে পিঁপে কিন্তু গ্যাস দূর করে ফেলে।
হ্যাঁ, আবার ওই যে পুঁই শাকে পানি দিই প্রত্যেকদিন, তিনটে বান, তিনটেরই গাছ সেই সুন্দর হচ্ছে, বিচিও হচ্ছে কয়েকটা গাছে।
হ্যাঁ, বিচি তুলে তুলে এবার শীতের টাইমে খাওয়া হবে, ভালোই খাওয়া হবে।
এবার বান আছে বাড়ির, সবার খাওয়া হবে।
হ্যাঁ, বাড়ির বান আছে, বাড়ির শীতের টাইমে এই ইয়ের মাছ দিয়ে খাইতে হবে, তোমার জাল মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে সবচেয়ে ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি চিংড়ি মাছ কত পাবো? তুমি তো পরভাত ইয়ে এলাকার দুপুর বেলা যাও বাজারে,
চিংড়ি মাছ বাজারে পাওয়া যায় না, বুঝতে পারছো? চিংড়ি মাছ পাওয়া যায় না।
তোমার আলিপুর বাজারে যেতে হবে, আলিপুরে যেতে হবে।
আলিপুরে, হ্যাঁ আলিপুরে পাওয়া যায় চিংড়ি মাছ।
আলিপুরে গেলে তুমি ওদিক গেলে পাবে, আর এদিকে আছে চিংড়ি মাছ।